কি? সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এমন কোনো নামাজ নাই, সেটা ফরজ হোক, নফল হোক, রাতের হোক, দিনের হোক, এই বাক্যটা তিনি রুকু এবং সেজদাতে করতেনই যেদিন থেকে ইযা জা নাসরুল্লাহ নাজিল হয়েছে। তার মানে আমরা জানি এটা নাজিল হওয়ার প্রায় 3 মাস পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। এই লাগাতার তিনি প্রত্যেক নামাজে রুকুতে সেজদাতে তিনি ছিল সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা, দুইটা শব্দ বেড়েছিল, আল্লাহুম্মা রব্বানা, এখানে দুইটাই উজ্জ্ব, আল্লাহুম্মাও নাই রব্বানাও নাই, কি আছে? সুবহানাকা ওয়া বিহামদিকা, সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওটা ছিল আল্লাহুম্মা গফিরলি, যে আল্লাহ আমাকে মাফ করো, আর এটা হচ্ছে আস্তাগফিরুকা, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, ওয়া আতুবু ইলাইক, তোমার কাছে তওবা করতেছি। ওই একই অর্থে, কিন্তু শব্দের পার্থক্য রয়েছে। যে সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এটাও তিনটা বাক্য, আল্লাহর প্রশংসা, পবিত্রতা, আর হচ্ছে ইস্তিগফার, ক্ষমা চাওয়া। কারণ ইযা জা নাসরুল্লাহর মধ্যে কি আছে? রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই যে ফাসাব্বিহ বিহামদি, পবিত্রতা এবং হামদ করো, ওয়াস্তাগফির, তুমি ইস্তিগফার করো, অর্থাৎ ইস্তিগফারের ক্ষেত্রেই এটা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আর এটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, দুইটাই একই অর্থে। এই বাক্যটা আছে আবু দাউদে, হাদিস নাম্বার হচ্ছে 878, মুসলিমে 973, হিসনুল মুসলিমেও আছে, আল কিতাবুল আজকারেও রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইকসিরু আইয়াকুলা কাবলা আইয়ামুত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পূর্বে তিনি এই দোয়াটা সবথেকে বেশি করতেন। ওই এটাই সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, এটা বেশি পরিমাণে করতেন। এটা জিজ্ঞাসা করা হয়েছে যে ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল কালিমাতুল্লাতী আরাকা আহদাসতাহা তাকুলুহা, এই যে নতুন করে কিছু বাক্য আপনাকে পড়তে শুনি, এটা কেন, এটা অধিক মাত্রায় কেন বাড়াচ্ছেন আপনি, কেন এটা নতুন করে বাক্য? কারণ এতদিন তারা এটা শুনতেন না, হয়তো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম যেটা আমরা জানি, বা সুবহান কুদ্দুসুন, সেগুলো সবই আসবে, কিন্তু এই দোয়াটা আপনার কাছ থেকে নতুন করে অধিক মাত্রায় শুনতে পাচ্ছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ যেদিন থেকে নাজিল করেছেন যে ওয়াইদা রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানে এটা আলামত, যখন দেখবেন মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতেছে, তার মানে আমি এখন বিজয় লাভ করেছি আর আমি সেটা বাস্তব দেখতে পাচ্ছি, আল্লাহ যেটা আমাকে বলেছেন, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছেন আমার সময় দ্রুত ঘনিয়ে আসছে, যতগুলো আলামত দেখতে পাচ্ছি তত বেশি আমি এটা করি যেহেতু আমার সময় শেষ হয়ে যাচ্ছে। তো ওটা যদিও এখানে উল্লেখ করেননি, মানে উদ্দেশ্যটা এটাই যে এই আলামতগুলো দেখার কারণে আমি এই দোয়া বেশি বেশি পাঠ করি। এই দোয়ার 3 নাম্বার বাক্য, দুইটা বাক্য একবার সহজ কিন্তু, কি? সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, ওটার সাথে এটা। আর যদি বলেন সুবহানাকা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, তাই না? তৃতীয় বাক্য এটা বলবেন আপনি এইভাবে, সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা। এই যে লা ইলাহা ইল্লা আনতা, এটাও কিন্তু তওবার একটা শব্দ, যদি এর মধ্যে তওবা উল্লেখ নাই, কিন্তু কি আছে হাদিসে, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তার মানে এটা তওবার অর্থে আছে, তা আল্লাহর কালেমার সাক্ষী দেয়া। তো রাসূল বলতেন সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা। এই তিনটা বাক্য আমরা পাচ্ছি যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে এবং সেজদাতে উভয় জায়গায় তিনি বলতেন। এটা আপনি পাবেন কোথায়? এটা মুসলিমে 976-এ রয়েছে, নাসাইতে হাদিসটি 1134-এ রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একদিন আমি রাসূল সাল্লামকে হারিয়ে ফেললাম, তাকে আমি অন্ধকার যেহেতু খুঁজছিলাম তখন পেলাম না, কিন্তু মসজিদের ঘরের খুঁজে যখন আমি বের হব তখন আমার কান এই শব্দগুলো শুনেছে যে হয় রাসূল সাল্লাম রুকুতে অথবা সেজদাতে ছিলেন, আর তখন তার উচ্চারণ হচ্ছিল সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা। এখানে শিক্ষণীয় অনেক কিছু আছে। এই হাদিসটা মুসলিমে আছে যেমনটা বললাম 976, নাসাইতে আছে 1134। ওই সমস্ত বাড়াবাড়ি বক্তাদের জন্য বলি, শিক্ষণীয় অনেক কিছু আছে। এদের লজ্জা নয় যারা মিথ্যা বলে। তারা বলে রাসূল সাল্লাম এতটা সুন্দর ছিলেন যে তার রূপের আলোতে সুই পড়লে সুই দেখা যেত। আর এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে দেখতে পাচ্ছেন না, বোঝেন ভাষা, তা রাসূলকে দেখতে পাচ্ছেন না। মানুষকে বাড়াতে গেলে এত বাড়াইতে হয় না যে সুই পর্যন্ত পাওয়া যেত, এটা মিথ্যা বাড়াবাড়ি। আর এখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই দেখতে পাচ্ছেন না। আরেকটা হলো যারা ওই যে মোটিভেশনাল বক্তব্য তৈরি করে রাসূল সাল্লামের জীবনটা কেমন ছিল, মাটির ঘর দিয়ে বানিয়ে আবার এলইডি লাইট লাগাই দেয়, আপনি স্প্রে হন, আহ আমি যদি এই লাইটটা নিতাম। রাসূল সাল্লামের ঘরে এলইডি লাইট ছিল না, কুপিও থাকতো না। যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্ধকারে তাকে হাত এইভাবে এইভাবে খুঁজছেন। এক বর্ণনায় আসছে তার পায়ের গোড়ালিতে হাত পড়েছে, তখন তিনি সেজদা অবস্থায় ছিলেন। আর এই বর্ণনাটা হচ্ছিল হয়তো আরেকদিন তিনি খুঁজছেন, পেলেন না। তিনি যখন ফিরে আসছিলেন তখন তার কান শুনেছে যে রাসূল বলতেছেন সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা। কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে বলেছেন ফাজানানতু আন্নাহু যাহাবা ইলা বাদি নিসাই ফাতাহাসসাসতুহু সুম্মা রাজাআতু, আমি যখন ফিরে আসছিলাম ফাইদা হুয়া রাকিআন আও সাজিদান, তার মানে তিনি বুঝতে পারেন নাই তিনি রুকুতে ছিলেন না সাজদায় ছিলেন, কিন্তু রাসূল এই দোয়া পড়তেছিলেন ওয়াহিয়া কুল সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা। তার মানে যেহেতু এই দুইটা যে কোনো সময় পড়া যাবে, তাহলে এই ক্ষেত্রে আমরা তিনটা বাক্য বলেছি, এটা হচ্ছে রুকু এবং সেজদায় করা যাবে। চতুর্থ বাক্য যেটা আপনি রুকু এবং সেজদায় উভয় অবস্থায় পাঠ করবেন সেটা হচ্ছে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমি জানি এটা আপনাদের জানা আছে, তবে বাকিরা মুখস্থ করে নেবেন যাতে আজকের পর থেকে আপনার রুকু এবং সেজদা একটু লম্বা হয়ে যায়। আর আপনি যখন একা নামাজ পড়বেন প্র্যাকটিস করবেন, যত পারেন তত, যত লম্বা করা যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটা তিনি রুকু এবং সেজদায় উভয় অবস্থায় পড়তেন। এই মর্মে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু ফি রুকুইহি ওয়া সুজুদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রুকুতে এবং সিজদাতে উভয় অবস্থায় তিনি এটা পড়তেন। ইমাম মুসলিম এটা কোট করেছেন 978। তার মানে ইমাম মুসলিমের 4 নম্বর অধ্যায়ের 42 নম্বর পর্বটা যদি আপনি নেন, তাতে আপনি রুকু সেজদার প্রায় 7-8টা দোয়া পেয়ে যাবেন। তো 978-এ রয়েছে। আবু দাউদে হাদিসটি 872-এ রয়েছে। কিতাবুল আজকার ইমাম নববী রাহিমাহুল্লাহর 119 এবং হিসনুল মুসলিমে 43 নম্বর অধ্যায়ের 3 নম্বর হাদিসটা আপনি এটা পেয়ে যাবেন দোয়াটা। তাহলে এটা 4টা বললাম। পঞ্চম দোয়া যেটা আপনি রুকু এবং সেজদাতে পাঠ করবেন সেটা হচ্ছে সুবহানা জিল জাবারুত ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামা, সুবহানা জিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামা। এই দোয়াটা আউফ ইবনে মালিক আল আশআরি তিনি বর্ণনা করেছেন, কালা কুমতু মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লামের সাথে রাতের কোন এক সালাতে দাঁড়িয়েছিলাম, তিনি লম্বা কেরাত করলেন এবং রুকু করলেন, রুকুটাও কেরাতের মতো লম্বা। কেরাত কত লম্বা করেছিলেন? বাকারা, নিসা, আলে ইমরান, তিনটা সূরা এক রাকাতে, পাঁচ পারা। তো কতটা লম্বা ছিল? তার রুকুটা ছিল কাছাকাছি, তার সেজদাটা ছিল রুকুর কাছাকাছি। এই বর্ণনাগুলো আসছে। তাহলে এই যে দীর্ঘক্ষণ রুকু যে করতেন, তার মধ্যে তিনি এটাও শুনতে পেয়েছিলেন, ইয়াকুলু ফি রুকুই সুবহানা জিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আযামা সুম্মা সাজাদা। তখন তিনি যখন সেজদাতে গেলেন, সাজাদা বিকাদরি মিকদার কিয়ামিহি, ওই কিয়ামে যতটুকু দাঁড়িয়েছিলেন তার রুকু সেজদাটা ততক্ষণ ছিল। সুম্মা কালা ফি সুজুদিহি মিসলা যালিকা, তিনি সেজদাতেও এই রুকুর মতো এটা পড়তেন, সুবহানা যিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আযামা। তার মানে আমরা পাঁচটা বাক্য বললাম, এই পাঁচটা বাক্য এখন রুকুর সাথেও আসবে, সেজদার সাথেও আসবে। এবার আসুন এক্সট্রা এখন রুকুতে কি বলবেন। এখানে পাঁচটা মুখস্থ করে নিলেন, এখন 6 নম্বর দোয়া যেটা আপনি রুকুতে বলবেন, কারণ এই পাঁচটা থাকবেই। আর রুকুর সাথে এখন আপনি যেটা বলবেন সেটা হচ্ছে সুবহান রাব্বিয়াল আযীম, এটা সবাই বলে থাকে।